জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে। নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন? গণভোট তো হবে জুলাই সনদের উপরে, যেটা সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে। তর্কের খাতিরে ধরে নিলাম বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে, তারপরে ধরেন গণভোট হয়েছে এবং জুলাই সনদ বিরোধীরা মানে বিএনপি আর আওয়ামী লীগ তারা না ভোট দিছে, ফলে গণভোটে না জিতে গেছে। তাইলে রক্তে লেখা জুলাই সনদের পরিণতি কি হবে? জুলাই সনদ হ্যাঁ ভোট পাইলে ভালো, রাজনৈতিক দলের সমঝোতা জনগণ মাইনে নিছে, এটা বোঝা যাবে। জনগণ না ভোট দেওয়ার অর্থ হচ্ছে আমি তোমার ঐক্যমত কমিশনে বসে লেখা সংস্কার কমিশন না, অর্থাৎ জনগণ নিজেরাই সিদ্ধান্তের উৎস। হ্যাঁ ভোট দিলে জুলাই সনদ জনগণের ভোটে বৈধ হবে, না ভোট দিলে জনগণের ভোটে সংবিধানের সীমা উন্মোচিত হবে। এই গণভোটে যদি হ্যাঁ পড়ে মানে জনগণ সনদের প্রস্তাবগুলো সরাসরি অনুমোদন করছে, এটা সনদের পপুলার ম্যান্ডেট তৈরি করবে। সনদ তখন মুভমেন্ট ডকুমেন্ট থেকে জন অনুমোদিত একটা রোড ম্যাপে পরিণত হবে। দলগুলোর উপরে সনদ বাস্তবায়নের নৈতিক রাজনৈতিক বাধ্যবাধকতা তৈরি হবে। হ্যাঁ ভোট সনদকে বৈধ এবং জনপ্রতিনিধিত্বমূলক দলিল হিসাবে গ্রহণ করবে। না জেতা মানে সনদ বাতিল না। জনগণ বলছে আমি সার্বভৌম, আমি ঠিক করব। আমরা কাগজ তৈরি করিনি, আমরা চাই নিজেরাই ভবিষ্যতের নিয়ম নির্ধারণ করতে। জনগণ বলছে দলীয় প্যাকেজ না, আমরা নিজেরাই সংবিধানের ভিত্তি চুক্তি লিখব। না মানে জনগণ বিদ্যমান সনদকে ছাড়াই যায় নিজেদের হাতে সংবিধান রচনার কাজ হাতে নিতে চায়। হ্যাঁ হোক বা না হোক, কোনো ফলই এই জাতিকে হাসিনার ফ্যাসিবাদের পুরনো অন্ধকারে ফেরত নিয়ে যাবে না। কারণ এই গণভোট দলীয় স্বার্থের খেলা না, এটা জনগণের সার্বভৌম ক্ষমতার ঘোষণা। হ্যাঁ জিতলে সনদ পাবে বৈধতা, আর না জিতলে বোঝা যাবে বাংলার মানুষ দলীয় স্ক্রিপ্ট মানে না, নিজেরাই নিজেদের ভবিষ্যৎ এবং সংবিধান লেখার দায়িত্ব নিতে চায়। গণভোটের ফল যাই হোক, এটা একটাই সত্য প্রকাশ করে, রাষ্ট্র আর দলের না, জনগণের। এটাই বর্ষা বিপ্লবের বিজয়, এটাই ছাত্র জনতার বিপ্লবের বিজয়, এটাই দুই হাজার চব্বিশের বিপ্লবের বিজয়। ইনকিলাব জিন্দাবাদ।